কেন দিলি?
তুমি আম গাছ লাগিয়েছো?
আমি খাবার বলে তাই দিয়েছি আমি।
এটা কি গাছ?
আম গাছ।
আম গাছ লাগাচ্ছো? আম হবে, আমাকে দেবে তো? জলও দিয়ে দিচ্ছ? বাহ, বর্ষা খাবি তো?
হ্যাঁ হ্যাঁ, খাবো ভাই, খাবো।
হ্যাঁ।
সবাই মিলে খাবো আমরা। আরে আমটা ধরো। দিয়ে।
দেখো গাইস, সোনু আমাদের আম গাছ লাগিয়েছে।
তুই দিতে আমি
আম হলে ও সবাইকে দেবে।
সবাইকে দেবে, এই যে।
হ্যাঁ, গাড়ি দিচ্ছ না। দেখো গাইস, এটা আবার কেমন নিয়ম, পয়সা নিয়েছে কিন্তু গাড়ি দেবে না। এরকম করলে হয়? তুমি টাকা নিয়েছো, গাড়ি দাও।
না।
এই মারতে নেই। চল মেরে ঘোড়া টিক টিক টিক। তোমার ঘোড়া এটা টকবক করে ছুটে, দেখি কেমন ছুটে। বাবারে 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 বাবারে, পড়ে যাবে যে।
হ্যাঁ।
কে এটা?
হ্যাঁ, আবার তোকে খাবো।
ওরে বাবারে, আমার তো ভীষণ ভয় পাচ্ছে, দেখি। ওরে বাবারে,
আবার তোকে খাবো।
এটা কে? এটা সোনু। তুমি ভয় দেখাচ্ছিলে আমাকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই সোনু, সোনু কোথায় গেলি?
এই যে আমি।
কি করছিস এখানে ঢাকা নিয়ে? দেখি কি করছিস, কি হচ্ছে? বোরোলিন মাখছিস? ভ্যাসলিনের কৌটো নিয়ে চলে এসেছিস, দিয়ে পুরোটাই মেখে নিলি নাকি? এ বাবা, তুই এখানে ঢাকা দিয়ে এই কাণ্ড করছিস?
হ্যাঁ।
তো দাঁড়া, হচ্ছে আজকে, দাঁড়া দেখি কতটা শেষ করলি, দেখি দেখি কতটা শেষ করলি। যা, পুরোটাই শেষ হয়ে গেছে তো। তুই এই কাণ্ড করছিস না? দাঁড়া, তোর হচ্ছে। কি খাচ্ছ? ম্যাঙ্গো ফুটি। আর কোথায় যাবে তুমি? কোথায় যাবে? ছোড়দা? ছোড়দার ঘরে? ওরে বাবরে, একটু দেবে আমাকে ম্যাঙ্গো ফুটি? কিসে করে যাবে তুমি? কিসে করে যাবে ছোড়দার বাড়ি? টেস্টি? আস্তে আস্তে খা।
কেমন খেতে, কেমন টেস্টি?